উপহার পেতে সবারই ভালো লাগে, সেটা ছোট হোক কিংবা বড়। শীতের দিন মানে অনেক রকমের পিঠা, ভালোবাসা থাকলে কুড়ে ঘরেও শান্তি মেলে। আজকে সারাটা দিন আমার অনেক ভালো কেটেছে, তার উপর অনেকগুলা গিফটও পেয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলে? সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দেখি আজকে সকালের নাস্তা পিঠা। শাশুড়ি মা আজকে সবার জন্য পিঠা বানিয়েছে সকালের নাস্তার জন্য। শীতকাল মানে অনেক মজার মজার পিঠা খাওয়ার সময়। আমি এই পিঠাগুলো তেমন একটা বানাতে পারি না, কিন্তু মাশাআল্লাহ আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে। শুধু ভাপা পিঠা না, উনি অনেক মজার মজার পিঠা বানাতে পারে। সাইফানের বাবা সাইফানকে বলতেছে, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা উপহার আছে। সাইফানের সবচাইতে পছন্দের জিনিসগুলোই সাইফানকে দেওয়া হয়েছে। সে তো এগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে। সাইফানের সাথে এই ছোট্ট ছোট্ট খুনসুটিগুলো করতে আমাদের অনেক বেশি ভালো লাগে। আমাকে বলতেছে এটা খুলে দেওয়ার জন্য। দেখুন এটা পেয়ে কতটা খুশি আমার ছেলে। আর আমার ছেলের একটা স্বভাব, সে একা কোনো জিনিস খায় না। এই যে দেখুন, সে একটা খাইতেছে আর একটা আমাকে দিয়ে দিতেছে। আমি তো তার এটা নিব না, আমি সাইফানের বাবাকে বলতেছি আমার জন্য কি এনেছো? সে এত বড় একটা প্যাকেট দিয়ে বলতেছে, নাও তোমার জন্য দেখো কি এনেছি। আমি আবার সাইফানের বাবাকে বলেছিলাম, এখন কি ক্ষীরা ওঠে নাই বাজারে? আমি আবার অনেক বেশি পছন্দ করি লবণ মরিচের গুঁড়া দিয়ে ক্ষীরা খেতে। এইগুলাকে আমাদের এখানে ক্ষীরা বলে, আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ছিল এই যে বোট মাখা, যেটা আমার অনেক বেশি পছন্দের। সাইফানের বাবা সবকিছু জানে আমার কোনটা পছন্দ আর কোনটা পছন্দ না। সে যখনই বাজারে যায় আমি যা যা পছন্দ করি সবকিছু নিয়ে আসি। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে এটা এত বেশি ঝাল ছিল যে আমি এক চামচের বেশি আর খেতেই পারিনি। শুধু আমি না, বাসার কেউই খেতে পারেনি, এটা এত বেশি ঝাল ছিল। আমি বলতেছিলাম, তুমি কি আমাকে মারার বুদ্ধি করছো, এটা এত বেশি ঝাল কেন? ঝাল কমানোর জন্য আমি এখানে ক্ষীরা খেতেছিলাম। দেখুন সাইফানের বাবাও এক চামচ খেয়ে এত বেশি ঝাল লাগতেছিল, আমার ক্ষীরাটাও নিয়ে নিল। প্রথমে আমি দিতে চাই নাই যে তুমি তো ঝাল দিয়ে আনছো, এখন তুমি ক্ষীরা খাবে কেন? পরে মায়া লাগলো, তারপর আবার দিলাম। এদিকে আমার লক্ষ্মী সোনাটা বসে পড়েছে তার চকলেট নিয়ে। অবশ্যই সবাই মাশাআল্লাহ বলবেন। আমরা যখন একা ভিডিও দিই তখন আপনারা কমেন্ট করেন সাইফানকে ছাড়া নাকি আমাদের ভিডিও সম্পূর্ণ হয় না। সাইফানের এই দুষ্টুমিগুলা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমার ছেলেটা সবসময় সুস্থ থাকে। সাইফানকে নিয়ে যখন আমরা কোথাও যাই তখন অপরিচিত মানুষরা সাইফানকে আদর করতে আসে, আর সাইফানও এগুলো অনেক বেশি পছন্দ করে। অনেক বাচ্চারাই আছে কারোর সাথে মিশতে চায় না, কারো কোলে যেতে চায় না, কিন্তু সাইফান হচ্ছে অন্যরকম, সে সবার সাথে অনেক বেশি মিশে। দেখুন একটা চকলেট নিয়ে সে কি কাণ্ডটাই না করতেছে, খাবে না কিন্তু এগুলা নিয়ে খেলা করবে। আমার এই বাবাটার জন্যই আমার ঘরটা পরিপূর্ণ হয়ে থাকে। হুট করে সাইফানের বাবা আমাকে উপহার দিতেছে। আমি বলতেছিলাম, আমার তো মনে হয় না যে আজকে কোনো বিশেষ দিন, তুমি কেন আমাকে উপহার দিতেছো? সে বলতেছে, উপহার দিলে কি বিশেষ কোনো দিন লাগে? তোমার জন্য তো আমার সবগুলো দিনই বিশেষ দিন। এই ব্রেসলেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। সাথে ছিল আরেকটা অনেক সুন্দর গিফট। এগুলা নিয়েছে সাইফানের বাবা রূপের বাজার ফেসবুক পেজ থেকে। এখান থেকে যদি আপনারা কোনো কিছু প্রথমবার পারচেস করেন, দ্বিতীয়বার 50 টাকা কম রাখা হবে। এটার কালার গ্যারান্টি আছে 1 বছরের। চেনটা আমার কাছে আরো অনেক বেশি ভালো লাগছে। চেনের মধ্যে আমার আর সাইফানের বাবার নাম লেখা। আমি এর আগেও ওনাদের পেজ থেকে নিয়েছিলাম। আপনারা চাইলে নিজেদের মন মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমার তো গিফটগুলো অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওনাদের পেজ লিংক আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।